হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো কেমন আছেন আপনারা? তো আশা করি অনেক ভালো আছেন। তো আজকের ভিডিওটি হতে যাচ্ছে Free Fire এবং Ludo খেলে আপনারা কিভাবে টাকা ইনকাম করবেন। তো আপনাদের জন্য আমি একটি অ্যাপস নিয়ে এসেছি। এই অ্যাপসটিতে আপনি প্রতি কিলে টাকা পাবেন এবং ম্যাচ উইনিং করলে আকর্ষণীয় পুরস্কার পাবেন। অ্যাপসটির নাম হলো Win Tourn apps. এই অ্যাপসে আসার পর আপনি কিভাবে কি করতে হয় সবগুলো আজকের এক ভিডিওতে দেখিয়ে দেবো। প্রথমে এরকম একটি নোটিশ আসবে। এই নোটিশগুলো দেখার পর দেখেন আমাদের এখানে প্রথমে আছে সোলো স্কোয়াড ম্যাচ। এখানে আপনার বিশ টাকা এন্ট্রি ফি, প্লেয়ার ফি বিশ টাকা এবং স্কোয়াড ফি আশি টাকা। এখানে উইনারে রয়েছে একশো টাকা, সেকেন্ড পজিশনে ষাট টাকা, পার কিলে দশ টাকা। প্রতি কিলে একটি কিল করলেই আপনি পেয়ে যাবেন দশ টাকা। এরপরে রয়েছে classic squad C S squad match. এখানে প্লেয়ার ফি বিশ টাকা এবং স্কোয়াড ফি আশি টাকা। এখানে আপনি উইন করলে পাবেন একশো চল্লিশ টাকা। তো এরপরে রয়েছে লন অফ ম্যাচ। এখানে লন অফে দুইটি ম্যাচ আছে, একটি আছে টু ভার্সেস টু, আরেকটি আছে ওয়ান ভার্সেস ওয়ান। এখানে ওয়ান ভার্সেস ওয়ান যেটি, এটি তিরিশ টাকা এন্ট্রি ফি দিলে আপনি উইন করলে পাবেন পঞ্চাশ টাকা। এবং টু ভার্সেস টু যেই ম্যাচটি রয়েছে, যে টিম উইন করবে ওই টিম পাবে একশো টাকা। এরপরে রয়েছে লুডো। লুডোতে আপনি অংশগ্রহণ করার জন্য এখানে তিরিশ টাকা এন্ট্রি ফি রয়েছে। আপনি যদি এখানে উইন করতে পারেন তাহলে আপনি পেয়ে যাবেন পঞ্চাশ টাকা। তো লুডোতে সবগুলো ম্যাচই ম্যাচ শুরু হওয়ার পাঁচ থেকে দশ মিনিট আগে রুম ডিটেলস থেকে রুম আইডি এবং পাসওয়ার্ড নিয়ে আপনি ম্যাচে জয়েন করবেন। তো কীভাবে ম্যাচে জয়েন করতে হয়, কীভাবে টাকা উইথড্র করতে হয় সেটি এখন আপনাদের এই যে এখানে ভিডিওগুলো দেখলেই আপনি বুঝতে পারবেন কীভাবে টাকা উইথড্র করতে হয়। টাকা অ্যাড, উইথড্র এবং উইনিং প্রাইস আমরা দুই ঘন্টার ভিতর সকলকেই দিয়ে থাকি এবং সবগুলো প্রসেস খুব ফাস্টলিভাবে করার চেষ্টা করি। এবং টাকা উইথড্র করার জন্য আপনি প্রথমে উইথড্র নাও এখানে ক্লিক করে আপনি যে নাম্বারে টাকা নেবেন সেই নাম্বারটি লিখবেন, লিখে কত টাকা উইথড্র করবেন সেটি লিখবেন। লেখা তারপর আপনি কোন মাধ্যমে নেবেন, বিকাশ, নগদ, রকেট, যে কোনো একটা সিলেক্ট করবেন। সিলেক্ট করে আপনি এখানে উইথড্র নাও এখানে ক্লিক করলেই হয়ে যাবে। এভাবে টাকা উইথড্র করতে হয়। এখন দেখাবো কিভাবে টাকা অ্যাড করতে হয়। টাকা অ্যাড করার জন্য আপনি প্রথমে ক্লিক করবেন অ্যাড মোড়ে। এরপর আপনি কোন মাধ্যমে টাকা পাঠাবেন, এখানে নাম্বারগুলো দেওয়া আছে, ওই নাম্বারটা কপি করে আপনি যেই কয় টাকা পাঠাইছেন ওই কয় টাকার পরিমাণ এখানে লিখবেন এবং যে নাম্বার থেকে টাকা পাঠানো হয়েছে সেই নাম্বারটি এখানে লিখবেন, পুরোপুরি লিখবেন। লেখার পর এখানে বিকাশ, নগদ, রকেট সিলেক্ট করবেন। সিলেক্ট করে তারপর ভেরিফাই নাওতে ক্লিক করলে আপনার টাকা অ্যাড হয়ে যাবে। এরপর আপনি যদি আপনার প্রোফাইলে ক্লিক করেন তাহলে দেখতে পারবেন আপনি কতটি ম্যাচ খেলেছেন এবং কতটি ম্যাচ উইন করেছেন এবং কত টাকা, এখানে সবগুলোর পরিমাণ এখানে দেখতে পারবেন। তো বুঝতেই পারছেন আমাদের অ্যাপসে কীভাবে টাকা অ্যাড করতে হয়, কীভাবে উইথড্র করতে হয় এবং কীভাবে ম্যাচ খেলতে হয়। তো আপনারা যদি ভালো একটি গেম প্লে করতে পারেন এবং ভালো লুডোর পারফরমেন্স জানা থাকে তাহলে আপনি আমাদের অ্যাপসটি ট্রাই করতে পারেন। আমাদের অ্যাপসে প্রতিটা মোডেরই নিয়ম রয়েছে আলাদা আলাদা, আপনাকে অবশ্যই নিয়ম মেনে অবশ্যই খেলতে হবে। নিয়ম না মানলে আপনার আইডি ব্যান্ড করে দেওয়া হবে। আপনাদের এন্ট্রি ফির উপর নির্ধারণ করে আপনাদের ম্যাচের উইনিং প্রাইস। যেমন এন্ট্রি ফি যদি বেশি হয় তাহলে আপনাদের কিল প্রাইস এবং উইনিং প্রাইস বেশি হবে। আমরা ট্রাই করব সামনে আরও ভালো ফিচার অ্যাড করার জন্য এবং উইনিং প্রাইসগুলো আরও বাড়ানোর জন্য, কারণ আমাদের অ্যাপসে এখন ইউজার খুবই কম আছে। যদি ইউজার বাড়ে তাহলে আমরা ফ্রি ম্যাচের রিওয়ার্ডগুলো আরও বাড়াবো এবং আমাদের অ্যাপসগুলো আরও বড় করার চেষ্টা আছে সামনে। তার জন্য দরকার হবে আপনাদের সাপোর্ট। আপনারা যদি আমাদের ভালোভাবে সাপোর্ট করেন তাহলে আমাদের অ্যাপস নিয়ে আরও সামনে আগানোর খুবই ইচ্ছা আছে।
এবং আপনারা আপনাদের প্রতিটি গেম প্লের ভিডিও আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে আপলোড করা হবে। তো আপনারা অবশ্যই হ্যাক নিয়ে খেলার কোনোভাবেই ট্রাই করবেন না। হ্যাক নিয়ে খেললে আপনাদের আইডির সাথে সাথে ব্যান করে দেওয়া হবে। তো অবশ্যই হ্যাক নিয়ে কখনোই খেলবেন না এবং পিসি প্লেয়ার অ্যালাউ না আমাদের অ্যাপসে। কোনো প্রকার সমস্যা হলে আপনারা আমাকে সরাসরি হোয়াটসঅ্যাপ অথবা টেলিগ্রামে মেসেজ করতে পারেন এবং আপনারা যদি নিয়ম মেনে খেলতে পারেন তাহলে আমাদের অ্যাপস আপনার জন্য। আপনি অবশ্যই গেম খেলে ভালো কিছু করতে পারবেন। পরিবার থেকে বকা না খেয়ে অবশ্যই আমাদের অ্যাপসটি ট্রাই করুন এবং টাকা ইনকাম করে দেখিয়ে দিন তাদেরকে। তো এই ছিল আজকের ভিডিও। তো আশা করি ভালো থাকেন, সুস্থ থাকেন এবং উইন্টারের সাথেই থাকেন। ধন্যবাদ।